সুপ্রিয় দর্শক, আমরা কথা বলছি বিএনপি ও অঙ্গ সংগঠন ঢাকা মহানগর উত্তর আয়োজিত যৌথ সভা। আমরা পেয়ে গেলাম পল্লবী থানা মহিলা দল আহ্বায়িকা লাকি রহমান। আজকের অনুষ্ঠান কিসের উপরে একটু প্লিজ বলবেন?
এত অপপ্রচার, এত ষড়যন্ত্র হচ্ছে দলকে সুসংগঠিত করার জন্য আজকে এই যৌথ সভা। তো অনেক অনেক ছোট ছোট দলগুলো বা অনেক ভিন্ন দলগুলো বিএনপির নামে অপপ্রচার চালাচ্ছে, তারপরে অপপ্রচার চালাচ্ছে বিভিন্ন আগের ঘটনা নিয়েও। তারা আগের ছবি নিয়ে বা আগের কোনো ঘটনাকে কেন্দ্র করে বিএনপির নামে চালিয়ে দেওয়া হচ্ছে। এই জন্য আমরা নেতৃবৃন্দরা সব ঐক্যবদ্ধ থাকবো, একতা থাকবো, যাতে কোনো ষড়যন্ত্রই আমাদেরকে দুর্বল করতে না পারে। হ্যাঁ, তো আমরা সুসংগঠিত এবং ষড়যন্ত্রের বিরুদ্ধে মোকাবেলা করার জন্যই আমরা আসলে সব এক ঐক্যবদ্ধ হতে চাই এবং ঐক্যবদ্ধ হওয়ার জন্য সমস্ত দলের নেতা কর্মীরা ঐক্যবদ্ধ হওয়ার আজকের এই আয়োজন।
ধন্যবাদ। তো আজকে আমরা আপনাকে দেখছি যে আপনার সহকর্মীদের নিয়ে আজকে পল্লবী কমিউনিটি সেন্টার আসছেন, তো অনুষ্ঠান কয়টা পর্যন্ত চলবে?
অনুষ্ঠান আসর পর্যন্ত চলবে। তিনটা থেকে আমাদের এই অনুষ্ঠান শুরু এবং মহানগরের নেতৃবৃন্দ নিয়ে আমাদের এই অনুষ্ঠান আজকে, মহানগরের নেতৃবৃন্দ নিয়ে আজকের এই অনুষ্ঠান যৌথ সভা, দলকে আরও শক্তিশালী করার জন্য এই যৌথ সভা।
হাত তুলে দেবো না
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
Thank.
সুপ্রিয় দর্শক, ঢাকা মহানগর উত্তর বিএনপি আয়োজিত পল্লবী থানা কমিউনিটি সেন্টারে যৌথ মত বিনিময় সভা অনুষ্ঠান অনুষ্ঠিত হয় ষোলো জুলাই দুই হাজার পঁচিশ বিকেল তিন ঘটিকায়। উক্ত অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক ঢাকা ষোলো আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি সদস্য সচিব মোস্তফা জামান এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক এ বি এম রাজ্জাক এবং উপস্থিত ছিলেন বিশেষ অতিথি হিসেবে ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়িকা ফেরদৌসী আহমেদ মিষ্টি এবং ছিলেন আরো বিভিন্ন নেতৃবৃন্দ। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য ও ঢাকা সিটি কর্পোরেশন দুই নং ওয়ার্ড সাবেক কাউন্সিলর সাজ্জাদ হোসেন মোল্লা এবং এবং উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বিএনপি আহ্বায়ক কামাল হোসেন খান। এখানে আমন্ত্রিত অতিথি যারা ছিলেন তাদের মধ্যে ঢাকা মহানগর ছাব্বিশটি থানায় বিভিন্ন বিএনপি আহ্বায়ক ও যুগ্ম আহ্বায়ক বিভিন্ন নেতৃবৃন্দ ছিলেন এবং ওয়ার্ড পর্যায়ে নেতৃবৃন্দ ছিলেন। যেমন আমরা দেখতে পাচ্ছি দুই নং ward B N P councillor Sajjad Hossain Molla এবং উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানার দুই নং ওয়ার্ড বিএনপি সভাপতি গোলাম মোস্তফা মাস্টার, দুই নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ মামুন, ছাত্রদল যুবদল নেতৃবৃন্দ। প্রিয় দর্শক, চলুন আমরা নিয়ে যাচ্ছি পুরো অনুষ্ঠানে, থাকবেন আমাদের সাথে। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter M C B T V.
আজকে ওই মিটফোর্ডের হত্যাকাণ্ড বিএনপির উপরে ওই ফেক আইডি বিভিন্ন অপপ্রচার মিথ্যাচার করে ওই রাজনৈতিক সুবিধা নিতে চেয়েছিল ওই জামাত, ওই এনসিপি। কিন্তু এদেশের মানুষ এখন সচেতন। ইতিমধ্যে প্রমাণ হয়ে গেছে যে ওই হত্যাযজ্ঞের সাথে বিএনপির কোনো হাত ছিল না, কোনো নেতা কর্মী ছিল না, বরং যাকে হত্যা করা হয়েছে সে আমাদের বিএনপির যুব দলের একজন কর্মী ছিল। আমরা তো আপনাদের ব্যানার উপরে ব্যানার লাগাই না, কিন্তু আপনাদের এত ভয় কিসের? আপনারা এত সাহস কোথায় পান যে আপনারা আমাদের ব্যানার পোস্টারের উপরে আপনাদের পোস্টার লাগান? আমি আহ্বান করব, ভবিষ্যতে যদি এই ধরনের কোনো কর্মকাণ্ডের সাথে আপনারা জড়িত থাকেন, আমরা কিন্তু ব্যবস্থা নিব আপনাদের বিরুদ্ধে। আমরা কাউকে ছাড় দিয়ে কথা বলবো না এদেশের জনগণের স্বার্থে। আপনারা আপনাদের নিজেদের স্বার্থ রক্ষার জন্য সকালে একটা বলেন, বিকালে আরেকটা বলেন, সারাদিন শুধু দাড়ি টুপি লাগিয়ে আপনারা শুধু মিথ্যাচার করেন। আমরা ইসলামী মূল্যবোধ নিয়ে কথা বলি, আমরা এদেশের মানুষের ইসলামী মূল্যবোধকে সম্মান করি, কিন্তু আপনারা এদেশের মানুষের সাথে রীতিমতো প্রতারণা করা শুরু করে দিয়েছে।